সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। EBTM Miraz 15, অর্থাৎ আজকে EBTM Miraz চ্যানেলের 15 নম্বর ভিডিও। আজকের ভিডিওতে আমরা শিখব মালয়েশিয়ান ভাষায় একদম সেকেন্ড থেকে শুরু করে ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর, ইভেন কি সময়ের ভিতরে যা যা আছে, কয়টা বাজে, এখন 12টা বাজে, 11:45, 12:15, হ্যাঁ 2:30, 3:30, যত রকমের ব্যাপার আছে আর কি সময়ের ভিতরে, সব কিছু একদম ক্লিয়ারভাবে শিখবো, যেটা কিনা আজ পর্যন্ত কেউ শেখায় নাই মালয়েশিয়ান ভাষায় এবং শেখাবে কিনা সন্দেহ আছে। বড় কথা বলতে চাচ্ছি না, ইনশাল্লাহ এমনটাই আপনাদের প্রমাণ করে দেব আজকের ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
সময়, সময়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাসা। কি বলা হয়? মাসা। লাস্টে আ উচ্চারণ হবে। তবে শুনতে একই রকম আর একটা শব্দ আছে, সেটা হলো মাসাক, লাস্টে ক আছে, মাসা, মাসা এরকম উচ্চারণ হবে, যার মানে হলো পাকা অথবা রান্না। যেমন পাকা ফল, আমি রান্না করব, এমন বোঝাইতে গেলে বুয়াহ মাসা মানে ফল পাকা বা পাকা ফল, সায়া মাহু মাসা আমি চাই রান্না করতে, এমন বলতে গেলে সেই ক্ষেত্রে মাসাক। আর সময়কে বলা হয় মাসা। অনেক মালয়েশিয়ানরা এটাকে বলে মাসে, মাসে এভাবেও বলে। ক্লিয়ার? ঘড়ি, ঘড়ি এবং ঘন্টা দুইটাকেই মালয়েশিয়ান ভাষায় জাম বলা হয়। ঘড়ি এবং ঘন্টা দুটাকে কি বলা হয়? জাম। এখন আপনি কি করে বলবেন যে দেয়াল ঘড়ি, হাত ঘড়ি, আবার ঘন্টা, এগুলো ডিটেলসে জানতে পারবেন, আগে খেয়াল করে দেখুন। তো আমরা কি জানলাম? ঘড়িকে বলা হয় জাম, আবার ঘন্টাকেও বলা হয় জাম। মুহূর্তকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কতিকা, কতিকা। সেকেন্ডকে বলা হয় সাআত, সাআত, সাতু সাআত, দুয়া সাআত, 1 সেকেন্ড 2 সেকেন্ড এরকমভাবে বলে। মিনিট, মিনিটকে বলে মিনিট, মিনিট। কারণ কি, এই যে টি, এই টি শব্দটাকে, ট শব্দটাকে ওরা উচ্চারণ করে সবসময় ত, ত, কখনোই ট উচ্চারণ করে না। যেমন আমরা যদি বলি টাকা, বুঝছেন, টাকা, ওরা বলে তাকা, মানে এদিকে তাকা, এরকম শোনা যায়। ক্লিয়ার? তাহলে টকে সবসময় ত উচ্চারণ করে। মিনিটকে বলা হয় মিনিট। আর ঘন্টা মানেও জাম, ঘড়ি মানেও জাম। খেয়াল করে দেখুন, প্রয়োজনে লিখে রাখুন। এখন যদি আপনি বলতে চান 1 ঘন্টা, ওরা বলবে সাতু জাম। 1 ঘন্টা বাংলা ভাষায়, মালয়েশিয়ান ভাষায় কি হবে? সাতু জাম। সাতু মানে এক, জাম মানে ঘন্টা। যদি আপনি বলেন 2 ঘন্টা, সেক্ষেত্রে বলতে হবে দুয়া জাম। কি বলতে হবে? ডুয়া জাম, 2 ঘন্টা। এই দেখুন, ওই যে বললাম ঘড়িকে ওরা জাম বলে, জাম তাঙান, এটার মানে হচ্ছে হাত ঘড়ি। তবে একটু উল্টা হয় মালয়েশিয়ান ভাষায়, যেমন জাম মানে হলো ঘড়ি, তাঙান মানে হলো হাত, তার মানে ঘড়ি হাত। আমরা বলি হাত ঘড়ি, ওরা বলে ঘড়ি হাত বা ঘড়ি হাতের আর কি। আর যদি হয় দেয়াল ঘড়ি, সেই ক্ষেত্রে হবে জাম ডিন্ডিং। কি হবে? জাম ডিন্ডিং, কারণ জাম মানে হলো ঘড়ি, ডিন্ডিং মানে হলো দেয়াল। তো এখানে ওদের বোঝানোর সিস্টেমটা হচ্ছে এরকম, ঘড়ি দেয়ালের, জাম ডিন্ডিং, এরকমটাই।
খুব খেয়াল করে বোঝার চেষ্টা করবেন, হ্যাঁ, মুখস্থ করার দরকার নেই, আমার ভিডিও দেখে অতটা মুখস্থ দরকার নাই, বোঝার চেষ্টা করবেন তাহলেই হবে, আস্তে আস্তে এমনিতেই হবে। এখন যদি আপনি বলতে চান এখন কয়টা বাজে, অনেক কিছু থাকবে আজকে ভিডিওতে। এখন কয়টা বাজে, ওরা বলে বাজে কয়টা এখন, বাজে কয়টা এখন। এখন ওই যে বাজা বা ঘন্টা, সেই ক্ষেত্রে জাম, জাম মানে হচ্ছে বাজে, জাম মানে হলো ঘন্টা, জাম মানে হলো ঘড়ি। তো জাম বরাপা তার মানে কি বাজে কয়টা, বরাপা মানে হলো কত বা কয়টা, জাম বরাপা বাজে কয়টা, সেকারাং মানে হলো এখন। অথবা এভাবে বলতে পারে পুকুল বরাপা সেকারাং, পুকুল বরাপা সেকারাং। পুকুল মানেও কিন্তু ঘুষি মারা, বাড়ি মারা, আবার বাজার ক্ষেত্রেও। তো বাজে কয়টা এখন, পুকুল বরাপা সেকারাং, দুইভাবে বলতে পারেন। এক কথায় আপনি যদি কারো কাছে সময় জিজ্ঞাসা করতে চান আপনি বলতে পারেন জাম বরাপা সেকারাং অথবা পুকুল বরাপা সেকারাং। ক্লিয়ার? নেক্সটে দেখুন, এখন যদি আপনি বলেন বা সে যদি উত্তরে বলে বিকাল 4টা বাজে, বিকাল 4টা বাজে, ওরা বলবে বাজে 4টা বিকাল, বাজে 4টা বিকাল। এখানে পুকুলও বলতে পারে, জামও বলতে পারে, জাম এম্পাট পেতাং অথবা পুকুল এম্পাট পেতাং। ক্লিয়ার ব্যাপারটা? এখন এই এম্পাতের জায়গায় যদি দুইটা হয় সেই ক্ষেত্রে ডুয়া, তো পুকুল ডুয়া পেতাং মানে 2টা বাজে বিকাল, বিকাল তো হয় না, সেই ক্ষেত্রে তেঙ্গাহারি হয়ে যাবে, পেতাঙের জায়গায় তেঙ্গাহারি হয়ে যাবে। একটু পরে দেখতে পারবেন, আমি এখানে একটু বুঝুগুটুভাবে দিয়ে দিচ্ছি, পরে বুঝবেন। তো আপনি বলতে পারেন জাম ডুয়া তেঙ্গাহারি অথবা পুকুল ডুয়া তেঙ্গাহারি। যদি বলতে চান 4:30 বাজে, তাহলে কি করে বলবেন? 4:30, পুকুল এম্পাট সেতেঙ্গা। কেন হলো? পুকুল মানে হচ্ছে বাজে, অথবা জাম মানে ধরে নিতে হবে বাজে, এম্পাট মানে হলো 4, এই সেতেঙ্গা মানে হলো অর্ধেক, সেতেঙ্গা মানে কি হাফ। তো 4টা এবং হাফ, তাহলে 4:30, এম্পাট সেতেঙ্গা, পুকুল এম্পাট সেতেঙ্গা। এখন যদি এই জায়গায় 3 হতো, 3 যদি হতো, সেই ক্ষেত্রে ওরা বলে তিগা, তিগা, পুকুল তিগা সেতেঙ্গা, তার মানে 3:30 বাজে, 3:30, এরকমটা বোঝাইতে পুকুল এম্পাট সেতেঙ্গা মানে 4:30 বাজে, পুকুল তিগা সেতেঙ্গা মানে হচ্ছে 3:30 বাজে। ঠিক এভাবে আপনার আগাইতে হবে, সময়টা এভাবে বলে বোঝাইতে পারবেন। দেখুন দের, দের বলতে কি এক এবং তার অর্ধেক, এক এবং অর্ধেক, দের তো। তাহলে সাতু মানে হচ্ছে এক, সেতেঙ্গা, সেতেঙ্গা মানে হচ্ছে অর্ধেক, তাহলে সাতু সেতেঙ্গা এক অর্ধেক মানে হচ্ছে দের। তো সাতু সেতেঙ্গা মানে হলো দের। আর যদি বলেন পুকুল সাতু সেতেঙ্গা বা জাম সাতু সেতেঙ্গা, তাহলে হয়ে যাবে কি 1:30 বাজে। 7:30 তুজো সেতেঙ্গা, তুজো মানে কি 7, তুজো মানে 7, আর সেতেঙ্গা মানে হলো অর্ধেক, তাহলে তুজো সেতেঙ্গা বা তুজো সেতেঙ্গা অনেকে বলে, তুজো সেতেঙ্গা মানে হচ্ছে 4:30।
5টা বেজে 15 মিনিট, এই যে 5টা বাজে 15 মিনিট বলতে আমরা কি বুঝি? 5:15। 5টা বেজে আবার একটু শুয়ে গেছে কাঁটাটা, 5:15। সেই 5টা বেজে 15 মিনিট বা 5:15টাকে বলে ফুকুল লিমা সুকু। কি বলে? ফুকুল লিমা সুকু। সময় বলতে গেলে, হ্যাঁ, পুকুল লিমা সুকু। এখন ধরুন এই লিমার জায়গায় যদি 6 হতো, 6 হতো, মালয়েশিয়ান ভাষায় সেটাকে বলা হয় এ নাম, এ নাম। তাহলে এখানে কি হবে? যে 5টা বেজে 15 মিনিট যদি হয় পুকুল লিমা সুকু, তাহলে যদি হয় যে 6টা বেজে 15 মিনিট তাহলে কি হবে? পুকুল এনাম সুকু, পুকুল এনাম সুকু। যদি 1টা বেজে 15 মিনিট হয় পুকুল সাতু সুকু, 2টা বেজে 15 মিনিট হলে পুকুল ডুয়া সুকু, এইভাবে হবে। ব্যাপারটা বুঝছেন? 9টা বেজে 35 মিনিট, 9টা বেজে 35 মিনিট, সব কিছু থাকবে ভাই, মাসের নাম, সপ্তাহের নাম, এভরিথিং। তবে এটা দেখুন, 9টা বেজে 35 মিনিট পুকুল সেম্বিলান, তার মানে কি 9টা বেজে, বা জাম সেম্বিলান 9টা বেজে কি তিগাপুলু 30, তারপরে হলো লিমা 5। তো তিগাপুলু মানে 30, লিমা মানে হলো 5, তো টোটালি হলো তিগাপুলু লিমা মানে 35। তো পুকুল সেম্বিলান 9টা বেজে তিগাপুলু লিমা মিনিট 35 মিনিট, পুকুল সেম্বিলান তিগাপুলু লিমা মিনিট। যদি হতো 10টা বেজে 35 মিনিট পুকুল সেপুলু তিগাপুলু লিমা মিনিট। যদি 11টা বেজে 30 মিনিট হতো তাহলে ওই যে পুকুল সেবেলাস তেঙ্গা, কারণ হচ্ছে 11 এবং অর্ধেক। এই ভিডিওটা 2-3 বার করে দেখে নেবেন, তাহলে সময় আপনার বলতে কোনো কষ্ট হবে না, কেউ যদি বলে তাহলেও বুঝতে কষ্ট হবে না। দেখুন ভোরবেলা, আস্তে আস্তে মজায় ঢুকতেছি ভিডিওর। ভোরবেলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ওয়াক্তু সিয়াং অথবা ওয়াক্তু সুবুহ। কারণ কি? ওয়াক্তু মানে হচ্ছে ওয়াক্ত অথবা বেলা, ওয়াক্ত অথবা বেলা। যেমন তুমি কয় বেলা খাবার খাও, সেই যে বেলা ওয়াক্তু, কয় ওয়াক্ত খাবার খাও বলে না, কয় ওয়াক্ত নামাজ পড়ো, কয় বেলা নামাজ পড়ো, সেই ওয়াক্তু মানে হচ্ছে বেলা। আর সিয়াং মানেও ভোর, সুবুহ মানেও কিন্তু ভোর। তো ওয়াক্তু সিয়াং বেলা ভোর, বা এভাবে বলা হয়ে থাকে। ওরা ভোরবেলা না বলে ওরা বলে বেলা ভোর, ওয়াক্তু সিয়াং অথবা ওয়াক্তু সুবুহ। এবার দেখুন সকাল, সকালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাগি। কি বলে? পাগি। দুপুরকে বলা হয় তেঙ্গাহারি। ওই যে ভিডিওর প্রথমে বললাম, একটু পরে ক্লিয়ার হবেন। পাগি মানে হলো সকাল, দুপুরকে বলা হয় তেঙ্গাহারি। বিকাল এবং সন্ধ্যা দুইটাকেই বলা হয় পেতাং। বিকাল এবং সন্ধ্যা দুটাকেই বলা হয় পেতাং। তবে সাধারণত সন্ধ্যা হয়ে গেলে সময়ের উল্লেখ করে, যেমন পেতাং এনাম স্তেঙ্গা অথবা পেতাং এনাম, পেতাং, পেতাং পুকুলে নাম, মানে বিকাল সন্ধ্যা 6টা বাজে আর কি। বিকালকে পেতাং বলা হয়, সন্ধ্যাকেও পেতাং বলা হয়। রাত, রাতকে বলা হয় মালাম। মালাম মালয়েশিয়াতে আপনারা যারা আছেন এখনো অনেকেই জানেন, মালয়েশিয়াতে বিভিন্ন জায়গায় পাসার মালাম বসে আর কি। পাসার বলতে হচ্ছে বাজার, মালাম মানে হলো রাত, মানে রাতের দিকে যে বাজারটা হয় মালয়েশিয়াতে সেটাকে বলা হয় পাসার মালাম। তো আমরা কি বুঝলাম? মালাম মানে হলো রাত, আর যখন পাসার মালাম বলবে তখন নৈশকালীন অথবা রাতের বাজার বোঝায় আর কি। সপ্তাহ, সপ্তাহকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিঙ্গু। সপ্তাহকে কি বলে? মিঙ্গু। দিনকে বলা হয় হারি। সপ্তাহকে বলা হয় মিঙ্গু, দিনকে বলা হয় হারি। এবার দেখুন, শনিকে বলা হয় সাবতু। সাবতু। এখন আমরা কি বলি? শনিবার, শনিবার দিন, বার মানে তো দিন, তাই না? শনি দিন, তো শনি দিন আমরা বলি না, আমরা বলি শনিবার। তো ওরা বলে বার শনি, এই জন্য হবে হারি সাবতু। ব্যাপারটা বুঝেন, শনিবার আমরা যেরকম বলি, ওরা বলে বার শনি, আর এই বার বলতে আমরা দিন ধরে নিব। তো হারি সাবতু মানে হচ্ছে শনিবার দিন বা দিন শনি। ঠিক তেমনই রবিকে বলা হয় আহাদ, তো হবে কি হারি আহাদ মানে রবিবার, হারি ইসনিন মানে সোমবার, হারি সালাসা মানে মঙ্গলবার, হারি রাবু মানে হলো বুধবার, হারি খামিস মানে হচ্ছে বৃহস্পতিবার, হারি জুমাআত মানে হচ্ছে জুমার বা দিন বা শুক্রবার। ব্যাপারটা বুঝছেন? হারি সাবতু শনিবার, হারি আহাদ রবিবার, হারি ইসনিন সোমবার, হারি সালাসা মঙ্গলবার, হারি রাবু বুধবার, হারি খামিস বৃহস্পতিবার, হারি জুমাআত শুক্রবার। আজ, আজকে অর্থাৎ আজকের দিন ওরা বলে হারি ইনি। এখানে হারি বা বলতে হচ্ছে দিন, ইনি মানে হলো এই, এই দিন বা আজকের দিন হারি ইনি। আগামীকাল বেসো, আগামীকালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেসো, তবে অনেকে এসো বলে, এসো, এসো অথবা বেসো মানে হচ্ছে আগামীকাল। গতকালকে বলা হয় সেমালাম, গতকালকে বলা হয় সেমালাম। আগামী পরশু লুসা, গত পরশু খেলমারিন, গত পরশু খেলমারিন, আগামী পরশু লুসা, গতকাল সেমালাম, আগামীকাল বেসো, আজকে হারিনি। কত সোজা যদি বুঝতে পারেন। পরশু দিনের পরের দিন মানে 3 দিন পর, বুঝেন, তিগা হারি কেমুডিয়ান, তিগা হারি কেমুডিয়ান অথবা সেলেপাস তিগা হারি, 3 দিন পর। লেপাস তিগা হারি বলতে পারেন, লেপাস তিগা হারি অথবা তিগা হারি কেমুডিয়ান মানে হচ্ছে 3 দিন পর, মানে পরশু দিনের পরের দিন আর কি, 3 দিন পর। লেপাস তিগা হারি বা সেলেপাস তিগা হারি অথবা তিগা হারি কেমুডিয়ান। 3 দিন আগে, সেই ক্ষেত্রে হবে তিগা হারি লেপাস। তিগা হারি মানে 3 দিন, লেপাস এখানে বলতে বোঝানো হচ্ছে যেটা ছেড়ে এসেছি, লেপাস কান মানে ছেড়ে দেওয়া, লেপাস মানে যেটা পিছনে চলে গেছে, অবগত হয়ে গেছে, বয়ে গেছে, সেই ক্ষেত্রে তিগা হারি লেপাস, 3 দিন আগে আর কি।
আগামী সপ্তাহ মিঙ্গু ডেপান। মিঙ্গু মানে সপ্তাহ, ডেপান মানে সামনে, সামনে বলতেই তো আগামী, সামনের দিনে ভবিষ্যৎ, আগামী দিনের ভবিষ্যৎ, এই যে কথা বলা হয়, এই জন্য আগামী সপ্তাহ মিঙ্গু ডেপান। গত সপ্তাহ, গত বলতে লেপাস কথাটি ব্যবহার করা হবে, কারণ ওই যে বললাম লেপাস মানে ছেড়ে দেওয়া, তার মানে যেই সপ্তাহটা আমরা ছেড়ে চলে এসেছি সেই সুবাদে মিঙ্গু লেপাস, মিঙ্গু লেপাস। এই মাসে বুলান ইনি। এখন আমরা বুঝলাম কি মাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুলান। তো যদি বলি গত মাসে হবে বুলান লেপাস, আগামী মাসে বুলান ডেপান, মানে সামনের মাসে বা আগামী মাসে বুলান ডেপান। মাস এবং চাঁদ দুইটাকেই মালয়েশিয়ান ভাষায় বুলান বলা হয়ে থাকে। মাস এবং চাঁদ দুটাকেই বুলান বলা হয়ে থাকে। এবার দেখি 12 মাসের নাম। আমরা যেটাকে জানুয়ারি বলি ওরা জানুয়ারি বলে, ফেব্রুয়ারিকে ফেব্রুয়ারি বলে, তবে দেখুন লেখার ক্ষেত্রে একটু আলাদা রয়েছে, ওরা সিম্পলি লেখে, মানে ইংলিশের মতো পেঁচায় না। তো জানুয়ারি জানুয়ারি হবে, ফেব্রুয়ারি ফেব্রুয়ারি। মার্চকে বলে মার্চ, মার্চ, চ স কিন্তু না, মার্চ। এপ্রিলকে এপ্রিলই বলে, এপ্রিলকে এপ্রিলই বলা হয়। এবার হচ্ছে মে, মে, মে মাসকে ওরা বলে মেই, উচ্চারণটা হয় মেই, বুলান মেই। জুনকে জুনই বলে, জুলাইকে জুলাই। আগস্ট মাসকে বলা হয় ওগোস, বুলান ওগোস, ওগোস। সেপ্টেম্বরকে ওরা বলে সেপ্টেম্বর, মানে টি এর জায়গায় শুধু ত হবে, সেপ্টেম্বর, হ্যাঁ এরকম হবে, তেমবার, সেপ্টেম্বর। অক্টোবরকে অক্টোবর বলে, অক্টোবর, হ্যাঁ একই রকম। নভেম্বরকে নভেম্বরই বলে, ডিসেম্বরকে ডিসেম্বরই বলে। কিছু জায়গায় একটু সামান্য আর কি আপনার পার্থক্য রয়েছে, তবে আপনি ইংলিশের মতো বললেও কোনো সমস্যা নেই, ওরা সম্পূর্ণটা বুঝে নিতে পারবে। বছর, বছরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তাহুন। কি বলা হয়? তাহুন। যদি বলেন 8 বছর হবে লাপান তাহুন। লাপান মানে 8, তাহুন মানে বছর। 5 বছর ধরে, এই ধরেটাকে কি করে বলবো? সেলামা লিমা তাহুন। সেলামা মানে হচ্ছে ধরে অথবা যাবত, অর্থাৎ 5 বছর ধরে বা 5 বছর যাবত সেলামা লিমা তাহুন। যদি এখানে 3 বছর ধরে হতো সেক্ষেত্রে সেলামা তিগা তাহুন। যদি 8 বছর হতো, ওই যে তাহু আপনার লাপান মানে হচ্ছে 8, সেলামা লাপান তাহুন মানে হচ্ছে 8 বছর ধরে। এভাবে বলতে বুঝাইতে হবে। 5 বছর হয়ে গেছে আমি মালয়েশিয়াতে আছি, এই কথাটা কি করে বলবেন? সেক্ষেত্রে বলতে হবে সুডা লিমা তাহুন, হয়ে গেছে 5 বছর, হয়ে গেছে 5 বছর। এখন 5 বছর হয়ে গেছে না বলে যদি বলতেন 5 বছর যাবত বা 5 বছর ধরে, তাহলে কি করে বলবেন? সেই ক্ষেত্রে হবে সেলামা লিমা তাহুন, 5 বছর ধরে আমি আছি মালয়েশিয়াতে বা আমি মালয়েশিয়াতে আছি, সায়া তিঙ্গাল ডি মালয়েশিয়া, আমি অবস্থান করছি মালয়েশিয়াতে, অথবা সায়া আইডা ডি মালয়েশিয়া, আমি আছি মালয়েশিয়াতে, এভাবে বলতে পারেন।
আজ সারাদিন আমি এখানে কাজ করেছি। এই সারাদিন, সারা রাত, সারা বছর, সারা সপ্তাহ এমন বলতে গেলে সেপানজাং বলতে হবে। তো সেপানজাং হারি ইনি, সেপানজাং ধরে বা যাবত, হ্যাঁ এরকম বোঝাইতে, হারি বলতে দিন, ইনি মানে হলো এই। তো সেপানজাং হারি ইনি, এখানে সেলামা হারি ইনি বলে না সাধারণত, সেপানজাং যখন দিন বা রাতের কথা এরকম বোঝাইতে যাবেন যে এমন ভোর থেকে রাত পর্যন্ত, হ্যাঁ বা আজকে সারাটা দিন ধরে, সেই ক্ষেত্রে সেপানজাং বলে সাধারণত ওরা। তো সেপানজাং হারি ইনি আজ সারাটা দিন ধরে সায়া সুডা কেরজা আমি করেছি কাজ, ডিসিনি এখানে। আর কতদিন এই কাজ শেষ করতে পারবা? আর কতদিনে এই কাজ শেষ করতে পারবে, মানে এই কাজ করতে আর কতদিন লাগবে তোমার? Berapa hari lagi boleh siap kerja ini? Berapa কত, হারি দিন, লাগি মানে হলো আরও, তো আরও কতদিন? Berapa hari lagi boleh পারবা, সিয়াপ মানে সম্পন্ন করা, সিয়াপ কান মানে তাই, kerja ini এই কাজ। তো berapa hari lagi আর কতদিনে, boleh siap kerja ini করতে পারবা সম্পন্ন এই কাজ। আমি সম্পন্ন করব যত তাড়াতাড়ি সম্ভব, মানে আমরা বলতে চাচ্ছি কি আমি যত তাড়াতাড়ি সম্ভব করে শেষ করব। সায়া আকান সিয়াপকান, সায়া আকান আমি করিব, সিয়াপকান সম্পন্ন, সেচেপাত যত দ্রুত, মুমকিন সম্ভব। তো সায়া আকান সিয়াপকান আমি করিব সম্পন্ন, সেচেপাত মুমকিন যত দ্রুত সম্ভব। তো এক টানে যদি বলি যত দ্রুত সম্ভব আমি করার চেষ্টা করব বা যত দ্রুত সম্ভব আমি তাড়াতাড়ি করব, এরকমটা বলতে সায়া আকান সিয়াপকান সেচেপাত মুমকিন। আগামী বছর আমি গ্রামে ফিরে যেতে চাই। এবার আসলো কি আগামী বছর। তাহুন ডেপান, তাহুন মানে বছর, ডেপান মানে সামনে অথবা আগামী। তো তাহুন ডেপান সামনের বছর বা আগামী বছর, সায়া মাহু আমি চাই, বালে ফিরে যেতে, কাম্পুং মানে হলো গ্রাম। তো তাহুন ডেপান সায়া মাহু বালে কাম্পুং, সামনের বছর আমি বাড়ি ফিরে যেতে চাই বা যাবো এরকমটা বলতে। আমি সব সময় মিস করি তোমাকে, এই যে সব সময়, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেলালু অথবা সেন্তিয়াসা। সেন্তিয়াসা উচ্চারণ হবে সেন্তিয়াসা, সেন্তিয়াসা অথবা সেলালু মানে হচ্ছে সব সময়। তো সায়া সেলালু আমি সব সময়, রিন্ডু মিস করি, কামু মানে তোমাকে, কামু মানে তুমি, কিন্তু ধরে নিতে হবে তোমাকে। তো তোমাকে যদি বলতে চান রিন্ডু পাডা কামু দিলে ভালো হয়, সায়া সেলালু রিন্ডু পাডা কামু, আমি সব সময় কি মিস করি প্রতি তোমার, অর্থাৎ তোমার প্রতি বা তোমাকে। সায়া সেলালু রিন্ডু কামু বা সায়া সেলালু রিন্ডু পাডা কামু, অথবা তুমি করে না বলে যদি আপনি বলতে চান তাহলে সেক্ষেত্রে আওয়া দিবেন, আওয়া, সায়া সেলালু রিন্ডু পাডা আওয়া, আমি সবসময় আপনার প্রতি মিস করি বা আপনাকে মিস করি।
আর দুইটা পৃষ্ঠা আছে, হ্যাঁ, এটা নিয়ে। আমি তোমাকে কখনোই ভুলবো না, এই যে কখনোই, এটাও তো একটা সময়। কখনোইকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাম্পাই বিলা বিলা। সাম্পাই বিলা বিলা, এই পুরোটুকুই বলতে হবে, সাম্পাই বিলা বিলা। তো সায়া আকান লুপা, আমি যাইব ভুলে। সায়া তা আকান লুপা, আমি যাব না ভুলে। কাকে? তোমাকে। কামু, সায়া তা আকান লুপা কামু, আমি ভুলবো না তোমাকে। সাম্পাই বিলা বিলা, কখনোই। আমি মৃত্যু পর্যন্ত মনে রাখবো। সায়া আকান ইঙাত। সায়া ইঙাত মানে আমি মনে রাখি বা আমি স্মরণ করি, আমার মনে আছে এরকমটা বলতে। কিন্তু সায়া আকান ইঙাত মানে হচ্ছে আমি মনে রাখিব। সাম্পাই মাতি পর্যন্ত মৃত্যু। সাম্পাই মানে পর্যন্ত, সাম্পাই মানে পৌঁছানো, মাতি মানে হলো মৃত্যু। তো সাম্পাই মাতি মানে হচ্ছে পর্যন্ত মৃত্যু বলতে তো মৃত্যু পর্যন্ত। তো সায়া আকান ইঙাত আমি মনে রাখবো সাম্পাই মাতি মৃত্যু পর্যন্ত বা মরার আগ পর্যন্ত, এরকমটা বলতে আর কি। সকালের নাস্তা। সকালের নাস্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সারাপান পাগি। কি বলা হয়? সারাপান পাগি। সারাপান পাগি। তো সারাপান বলতে আমরা বুঝলাম নাস্তা, সকালের নাস্তা আর কি। নাস্তা করেছেন? সুরা সারাপান। সুরা মানে অলরেডি করে ফেলেছেন এমন বোঝাইতে, সারাপান মানে তো সেই নাস্তাই। তো সুরা সারাপান বা সুরা সারাপান কা, নাস্তা করেছেন নাকি। দুপুরের খাবার মাকানান। মাকানান মানে হলো খাবার। আর যদি শুধুমাত্র মাকান বলেন, মাকান মানে খাওয়া, মাকানান মানে হচ্ছে খাবার। তো মাকানান খাবার, তেঙ্গাহারি মানে হলো দুপুর, এখানে ধরে নিতে হবে দুপুরের। তো মাকানান তেঙ্গাহারি দুপুরের খাবার। রাতের খাবার মাকানান মালাম। মাকানান মানে সেই খাবার, আর মালাম মানে হলো রাত। তো রাতের খাবার মাকানান মালাম। হালকা খাবার মাকানান রিঙান। রিঙান মানে হালকা। তো মাকানান রিঙান খাবার হালকা। মাঝরাত তেঙ্গা মালাম। তেঙ্গা মানে হচ্ছে মাঝামাঝি, মালাম মানে হলো রাত। তো তেঙ্গা মালাম কি? মাঝরাত। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। EBTM Miraz চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া আমাদের যে মেইন চ্যানেল সেটার নাম হচ্ছে ইজি Bangla to Malay. সেখানে এখন পর্যন্ত প্রায় 500 ভিডিও দিয়ে ফেলেছি, 483 না 84 নম্বর ভিডিও চলে। তো আশা করি আপনারা এই ভিডিও দেখে উপকৃত হচ্ছেন। যদি সত্যি উপকৃত হন ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কষ্ট না হয় তাহলে একটা লাইক দিয়ে দিবেন, তাহলে আমার মনের ভিতর ভালোও লাগবে এবং ভিডিওটা রিচ পাবে, অনেকের কাছে পৌঁছাবে। তো দর্শক, আল্লাহ হাফেজ। আজকের মতো আমি ফুরুত।